প্রথমত কেউ সালাম দিলে সেটার জবাব দিতে হয়। দ্বিতীয়ত আমি নামক কাউকে চিনি না।
সেটার কথায় হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না ঈশা।
আমি মানুষ বলছি, পাঁচ দিন আগেও আপনার সাথে আমার কথা হয়েছে। না চেনার ভান কেন করছেন হুট করে?
আমিও জানি আপনি মানুষ, এত রাতে এলিয়েন কল দিবে না। সকালে কি খাইছি মনে নাই, আর পাঁচ দিন আগের খবর মনে থাকবে নাকি?
কল ব্যাক করেন, কথা আছে।
আপনার পরিচয়টা দেন মিস।
কল দেন বলছি।
একটু অপেক্ষা করেন, ফোনে রিচার্জ করে কল দিচ্ছি।
কল কেটে ঈশা দেখলো ছোট খালা তার দিকে তাকিয়ে আছে।
কি কথা শেষ?
ছোট খালাকে প্রশ্ন করে।
বলদটা নাকি পড়তে বসবে, তাই কল কেটে দিছে। আর বাকিগুলাকে মিস কল দিলাম, ব্যাক করছে না। তুই কার সাথে কথা বলতেছিলি?
আবার কার সাথে? সে একজনই ব্যাক করবে বললো।
কি বললো?
তুমি কি এখন ঘুমাবা?
আর কি করব? কালকে শুক্রবার, জলদি উঠতে হবে, অনেক কাজ আছে আমার।
কথাটা বলে শুয়ে পড়ে ছোট খালা। মিনিট দশেক পর কল ব্যাক করলো ছেলেটা। ঈশা কলটা রিসিভ করে কানে দিয়ে বসে রইল। কিভাবে কি বলবে বুঝতে পারছে না সে।
এবার পরিচয়টা বলেন। হ্যালো, কল দিতে বলে কথা বলছেন না কেন?
ঈশা এই প্রথম খেয়াল করলো ছেলেটার কথায় টোন অনেক সুন্দর, কথা বলার ধরনও আলাদা।
হ্যালো ম্যাডাম, কথা বলছেন না কেন? ঘুমায় গেলেন নাকি?
আপনি আর কল করেননি কেন?
মিস করতেছিলেন আমায়? আমায় মিস করলে মুহিবার আদির কি হবে?
ফালতু কথা রাখেন, কল দিয়ে খোঁজ না নেন। মেসেজ দিয়ে তো খোঁজ নিতে পারতেন।
আমার কি খোঁজ নেওয়ার কথা ছিল?
হ্যাঁ অবশ্যই, এসব আপনি শুরু করেছিলেন প্রথমে।
কাহিনী তো শেষ, শুধু শুধু সেগুলোকে টেনে আবার বিষয়টা বাড়াচ্ছেন।
সেদিন ছেলেটা আপনি ছিলেন না, তাই না?
আমি ছিলাম।
মিথ্যে বলে লাভ নেই, ছেলেটা যে আপনিই না আমি ভালো করেই বুঝতে পেরেছি।
তুমি একটু অতিরিক্ত চালাক, তাও ধরা খাও সব সময়।
কে ধরা খাবে সেটা সময়ই বলে দেবে, মনে মনে কথাটা বলল ঈশা।
আপনি সেদিন একটু দেখা করলে আজকে কল দিয়ে বিরক্ত করতাম না। একটু দেখাই করতে চেয়েছিলাম, বেশি কিছু না।
দেখা করতে চাচ্ছ? দেখা করবা আগামীকালকে?
আবার ঢপ মারছেন কেন? আগের বার এক কাহিনী করলেন, এবার নিশ্চয়ই আর এক কাহিনী করে মজা নিতে চাচ্ছেন।
তোমাকে অনেকদিন দেখি না সামনে থেকে, তাই দেখতে মনে যাচ্ছে। এখন কথা বলার পর মনে হচ্ছে এখনই চলে আসি দেখতে। দেখা কি দিবে আমায় একটু? তুমি দুই লাইন বেশি বোঝো, এটা বিশাল সমস্যা।
আপনি নিজেকে বেশি চালাক ভাবেন, এটা বড় সমস্যা।
আমি চালাক না হলে সব থেকে দুষ্টু মেয়েটা এ রাত দুটোর সময় আমার সাথে কথা বলতো না। প্রায় পৌনে দুইটা।
এতক্ষণ কথা বললাম, কি বললাম এতক্ষণ?
তোমার আর আমার বিয়ের কথা, এই বিয়ে করবে আমায়?
ঈশা ভেবাচাকা খেয়ে উত্তর দিল।
মাঝরাতে কি ভূতে ধরলো নাকি আবল তাবল কিছু খাইছেন? হুম, কিছু খাইনি আজকে। রাতে বাসায় যাওয়া হয় নাই, বাসার সামনে একটা ভ্যান রাখা, সেটাই বসে আছি।
বাসায় যাননি কেন?
বাসায় তো যাইতেছিলাম, তুমি এর মধ্যে কল দিলা। বাসায় গেলে কথা বলতে পারতাম না।
আচ্ছা, আমি রেখে দিচ্ছি, আপনি বাসায় যান।
কল কেটো না, এখন বাসায় ঢুকতে পারবো না, মেইন গেটে তালা দেয়া।
বাসায় কল দেন।
ভাইয়া বাসায় আছে, এখন যদি কল দিয়ে বলি আমি বাসার সামনে, তাহলে আমাকে আর জীবনেও ঢুকতে দিবে না।
তাহলে কি করবেন?
সকাল হওয়ার অপেক্ষা। সকাল হলে মেইন গেটের দারোয়ান এসে খুলবে, তখন ঢুকবো বাসায়।
বাসায় কে কে আছে আপনার?
কালকে দেখা হলে বলবো।
সেটা তো হবে না মনে হয়।
আমি কালকে সারাদিন তোমার অপেক্ষা করব, ইচ্ছে হলে এসো। কালকে সামনাসামনি তোমার সব প্রশ্নের উত্তর দিব।
সব প্রশ্নের উত্তর?
হুম, সব।
রহস্যের কিনারায় সে চলে এসেছে। এবারের বাজিটাও সে জিতেই গেল। ঈশা কখনো বাজিতে হারে না, কখনোই হারে না। সব রহস্যের উদ্ঘাটন হবে কালকের কথাটা মনে মনে আওড়ে মুচকি একটা হাসি দিল ঈশা। সকাল সাতটা বাজে। অ্যালার্মের শব্দে ঘুম ভাঙে মিসেস হেলেনার। উনি উঠে নিজেদের রুমের দরজা খুলে ঈশাদের রুমের দিকে পা বাড়ায়। ঈশা আর ছোট বোন রুনাকে দেখলো গভীর ঘুমে। কয়েকবার ডাকার পর রুনা ঘুম থেকে উঠল। মিসেস হেলেনা রুনাকে বলল ফ্রেশ হয়ে ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে যেতে, সেও ফ্রেশ হয়ে আসছে। রুনা জোর করে চোখ খুলে মাথা ডানে বামে ঘোরালো। মিসেস হেলেনা নিজেদের রুমের বাথরুমে গেলেন ফ্রেশ হতে। রুনা উঠে আড়মোড়া ভেঙে ঈশার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে চিন্তা করছে, এই মেয়ে সারা রাত কি এমন কথা বলল, কথা শেষই হচ্ছিল না। ঈশার বকবকানিতে কয়েকবার রাতে রুনার ঘুম ভেঙে গেছিল, সেজন্য এখনো ঘুমের রেশ কাটেনি তার। কথাগুলো ভাবতে ভাবতে বাথরুমে এসে ব্রাশে টুথপেস্ট লাগিয়ে দাঁত মাজতে থাকে সে। সকাল নয়টা বাজে। ঈশা বাদে সকলেই ঘুম থেকে উঠেছে। শুক্রবার এমন একটা দিন ঈশার ঘুমে সচরাচর কেউ বিরক্ত করে না তেমন। অন্য দিনগুলোতে সকাল সাতটা কিংবা আটটার মধ্যে ঘুম থেকে উঠতে হয়, এটা বাসার নিয়ম। মিলি একটু পরপর এসে তার মাকে বলছে ঈশা ঘুম থেকে ওঠেনি সেই ব্যাপারে। মিসেস হেলেনা বিরক্ত হয়ে মিলিকে বলল ঈশাকে যেন ডেকে তোলে। মিলি যেন এই সুযোগেই ছিল। সে গিয়ে ঈশাকে ডাকতে লাগলেই কিন্তু ঈশা তার কথায় পাত্তা না দিয়ে শুয়ে রইল। মিলি হার না মানা সৈনিকের মতো গিয়ে নিজের বাবাকে ডেকে আনলো। হৃদয় খান সবে গোসল করে বের হয়েছে, রেডি হয়ে এখন হাসপাতালে যাবে। অন্যদিনের তুলনায় শুক্রবার হাসপাতালে আগে যায়, কারণ রোগীর চাপ বেশি থাকে শুক্রবার সকালে। ঈশার রুমে এসে হৃদয় খান মশারির তিন কোণা খুলে দিল। সম্পূর্ণ মশারি ঈশার শরীরে জড়িয়ে যায়। বিরক্ত মুখে চোখ খুলে দেখে সামনে হৃদয় খান দাঁড়িয়ে আছে।
সারা রাত কি নাইট ডিউটি করছেন নাকি? বেলা দশটা বাজে, আপনার এখনও ঘুম শেষ হয় না? ওঠ জলদি, জলদি উঠে বিছানা ঠিক কর।
কথাটা বলে হনহনিয়ে হৃদয় খান নিজের রুমে রেডি হতে চায়। ঈশা দু হাত দিয়ে মাথা চেপে বসে থাকে। হুট করে তার গত রাতের কথা মনে পড়ে।
গত রাতে ভোর চারটা পর্যন্ত ছেলেটার সাথে কথা বলেছে, কিন্তু এত কথা বলেছে কিছুই মনে নেই ঈশার। তবে ছেলেটা দেখা করার জন্য অনেক অনুরোধ করেছিল বারবার। ঈশা নাকচ করে দেয় ছেলেটার মতিগতি বোঝার জন্য, কিন্তু ছেলেটা ঈশাকে সরাসরি বলে সে বিকেল তিনটায় ঈশার অপেক্ষা করবে। ছেলেটাকে ঈশা হ্যাঁ বা না কিছুই জবাব দেয়নি। শেষে যে ছেলে এত নাটক করতে পারে সেই ছেলেকে বিশ্বাস করা মানে নিজের পায়ে কুড়াল মারা। বিছানা ছেড়ে উঠে টেবিল থেকে ফোনটা নিয়ে দেখে সকাল নটা পনেরো বাজে। ঈশা ঝটপট ফ্রেশ হতে যায়। ফ্রেশ হয়ে বিছানা গুছিয়ে দেখে রান্নাঘরে উঁকি দিয়ে দেখে ছোট খালা মশলা কষাচ্ছে আর মিসেস হেলেনা তরকারি ধুচ্ছে। হৃদয় খান দুটো পরোটা খেয়ে খাবারের ব্যাগ না নিয়েই বেরিয়ে যান। বলে গেছে রুনাকে দিয়ে খাবার পাঠাতে দুপুরে। হৃদয় খান কোনাবাড়িতে একটা হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে আছেন। রুনা শুক্রবার কিংবা অন্য যেদিন কাজের চাপ থাকে গিয়ে হৃদয় খানকে সাহায্য করে। মিসেস হেলেনা রুনাকে কাজ শেখাচ্ছেন। সে চায় রুনাও ফিজিওথেরাপির কাজ করুক ভবিষ্যতে। ঈশা চা পরোটা মোটেও পছন্দ করে না, কিন্তু বাসার সবাই অনেক পছন্দ করে, তাই সেটাই খেতে হয়। চিনি পরোটার মাঝে দিয়ে রোল করে পরোটা খাচ্ছে আর ভাবছে কিভাবে বের হওয়া যায় বাসা থেকে। একবার ভেবেছিল যাবে না দেখা করতে, কিন্তু তারপরে মনে পড়ে গত রাতের কথা, যেখানে ছেলেটা বলেছিল ঈশাকে ভালোবাসে, কিন্তু ঈশার কিচ্ছু ব্যবহার পছন্দ হয় না, তাই সেগুলো পরিবর্তন করতে চায় সে। সেটার কথা সব তালগোল পাকিয়ে যাচ্ছে। মাথায় কি লেভেলের কুবুদ্ধি নিয়ে সেটা ঘুরে বুঝতে বাকি নেই। পরোটা খাওয়ার শেষে ঈশা রান্নাঘরে গিয়ে মিসেস হেলেনাকে বলে,
পাপাকে একটা কল দিই, টাকার বিষয়ে জিজ্ঞেস করতাম।
দে, কিন্তু বেশিক্ষণ কথা পেঁচাবি না, সরাসরি বলবি টাকার কথা।
ওকে।
কথাটা বলে বাটন ফোনটা নিয়ে মিসেস হেলেনার রুমের বারান্দার দিকে যায়। মিলি টিভি দেখছে, তাই আরামসে সে তার কাজ করবে। সেভ করা নাম্বারটি ডায়াল করছে। দুবার রিং বাজার পর কল রিসিভ করে এক মিষ্টি স্বরের মেয়ে বলে,
কিরে ফকিন্নি, সকাল সকাল আমাকে মনে পড়লো? সূর্য কোন দিকে উঠেছে রে?
সূর্যের যেদিকে ওঠার কথা সেদিকে উঠেছে। এখন আসল কথা শোন, সাহায্য লাগবে তোর।
কি সাহায্য?
ফটর ফটর কম করে আগে শোন, যা বলবো যেমনে বলবো করবি। আমি কল কাটার দশ মিনিট পর কল দিবি। কল দিয়ে আমার আন্টিকে বলবি আজকে তোর জন্মদিন আর তোর বাসায় আমার দাওয়াত।
কিন্তু কেন?
সেটা পরে বলবো, আগে কাজটা কর।
আমি এমনি মিথ্যে বলতে পারি না, আরও তোর আন্টির সাথে মিথ্যে বলতে গেলে থতমত খাবো। ওনাকে দেখলে আমার হাঁটু কাঁপে। শোন, মনিকা পাশে আছে, ও তোর কাজটা করে দিলে হবে।
মনিকাকে ফোন দে।
মুনিয়া উঠে গিয়ে ফোনটা দেয় মনিকাকে। মনিকা আর মুনিয়ারা বর্তমানে একই বাসা থাকে, তবে আলাদা রুমে। মনিকা মুনিয়া সারাদিন একজন অপরজনের সাথে থাকে। ঈশা সুন্দর মতো বিস্তারিত ঘটনা মনিকাকে বুঝিয়ে দেয় কিভাবে কি বলতে হবে সেটা।
ফোন কেটে বাবাকে মিসড কল দেয়, কিন্তু ব্যাক করে না সে। ঈশা স্বস্তির নিঃশ্বাস ফেলে নিজের রুমে আসে। মিনিট দশক পর ঈশার বাসার ফোনটা বেজে ওঠে। মিসেস হেলেনা মিলিকে ফোনটা আনতে বলে। মিলি ফোনটা এনে তাকে দিলে সে রিসিভ করে।
হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম আন্টি, আমি মনিকা বলছি, ঈশা আপুর ফ্রেন্ড। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
জি আন্টি, আলহামদুলিল্লাহ। ঈশা আপু কই?
এই তো আছে, কোনো দরকার?
আসলে আন্টি, আমার জন্মদিন আজকে, তাই বাসায় ছোট করে আয়োজন করেছি। স্কুলের কিছু বান্ধবী আর সিনিয়র আপুদের, যাদের সাথে আমার বন্ধুত্ব, তাদের দাওয়াত দিয়েছি। ঈশা আপুকেও দাওয়াত দিয়েছি, কিন্তু আপু তো আপনার পারমিশন ছাড়া আসবে না, সেই জন্য আপনাকে কল দিলাম।
আসলে আজকে শুক্রবার, ওরে একা কিভাবে পাঠাই বলো?
আন্টি প্লিজ না করবেন না, আমি এসে দরকার হলে ওকে নিয়ে যাব, আবার দিয়েও যাব। Please aunty.
অনুষ্ঠান কখন?
দুপুরে খাওয়া দাওয়ার পর, তারপর বিকালে কেক কাটবো।
আচ্ছা, ওকে আমি বিকালে পাঠিয়ে দিব।
না আন্টি, আমি এখনই আসতেছি।
না না, এত সময়ের জন্য দেওয়া যাবে না, আমি দুপুরের দিকে ওরে পাঠিয়ে দিব।
কথাটা বলে মিসেস হেলেনা ঈশাকে ডাক দিয়ে বিস্তারিত বলে ফোনটা ওর হাতে ধরিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। ঈশা ফোনটা নিয়ে নিজের রুমে গিয়ে কানে নেয় ফোন।
ফাটিয়ে দিয়েছিস তুই মনিকা।
কত ভয় বলেছি বাবা গো, তোমার আন্টির সাথে কথা বলতে মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে আমি মিথ্যা বলেছি। কত কলিজা আমার। এই যে সাহায্য করলাম, এইটা ট্রিট দিবা আর বিস্তারিত ঘটনা বলো, কেন মিথ্যা বলাইলে আমাকে দিয়া?
সব বলবো দুপুরে দেখা হলে। তুই ঠিক তিনটায় মনিয়াকে নিয়ে আমাদের স্কুলের এদিকে থাকবি।
বাসায় কি বলবো?
যেটা আমার বাসায় বলছিস সেটা। আমার জন্মদিন বলে কাজ চালা। আচ্ছা রাখছি, পরে কল দিব।
কল কেটে ঈশা ফুরফুরে মেজাজে মিলির সাথে গিয়ে বসে কার্টুন দেখে। সকাল এগারোটার দিকে মিসেস হেলেনাকে হাসপাতালে চলে যায়। ঈশাকে বলে যায় সে যেন তিনটের পর দাওয়াতে যায় আর জলদি বাসায় ফেরত আসে। ঈশা লক্ষ্মী মেয়ের মতো মাথা নাড়ায়। বেলা বারোটার দিকে মিলি আর রুনাও খাবার নিয়ে হাসপাতালে চলে যায়। ঈশা যেহেতু দাওয়াতে যাবে তাই মিলিকে হাসপাতালে নিয়ে যেতে বলেছে। ঈশার খালা রুনা বিস্তারিত ঘটনা এখনো জানে না। সেও ভাবছে ঈশা সত্যি দাওয়াত খেতে যাবে। সবাই যাওয়ার পর ঈশা গোসল সেরে মাটি রঙের থ্রি পিসটা পরে নেয়। থ্রি পিসটা একদম নতুন, সাথে প্লাজো আর জর্জেটের ওড়না। এর আগে ঈশা সবসময় শর্ট টপস আর জিন্স পরতো, কিন্তু হুট করে মিসেস সেলেনা কি মনে করে ওর জন্য এই থ্রি পিসটা কিনে আনে। আজকে প্রথম থ্রি পিসটা পরে আয়না নিজেকে দেখে ঈশা মুচকি এসে নিজে নিজেকে বলে,
সুন্দর লাগতেছে অনেক।
চুলগুলো শুকিয়ে আশ্রে সাইডে সিঁথি করে দুপাশে চুল ঘুরিয়ে ক্লিপ দিয়ে আটকে দেয়। চুলগুলো কোমর ছুঁয়েছে, তবে সেগুলোকে অযত্নে রাখে চুলের মালিক। একটা পায়েল নিয়ে বাম পায়ে পরে নেয়। বাম হাতে সোনালি রঙের বড় ডায়ালের ঘড়ি, মুখে পাউডার মেরে ঠোঁটের মেরুন লিপস্টিক, ওড়নাটা ডান বাহুতে পিন দিয়ে আটকে নেয় আর একটা বেগুনি রঙের সাইড ব্যাগ কলেজের স্টুডেন্টদের মতো ঝুলিয়ে নিজের শ্বাস কমপ্লিট করে ঈশা। ফোনে মনিকার ফোন আসে।
হ্যালো আপু, কই তুমি?
এই তো বের হচ্ছি। শোন, ফোন কিন্তু সাথে থাকবে না।
তুমি স্কুলের পাশের রাস্তা দিয়ে সোজা মেন রোডে আসো। বুঝছো তো কোন রাস্তা? আমরা যেই রাস্তা দিয়ে নিয়মিত স্কুলে আসি সেটা।
হ্যাঁ বুঝতে পারছি, রাখ, আসতেছি আমি।
ফোন কেটে সময় দেখে নেয় দুটো পঞ্চাশ বাজে। ঈশা ফোনটা রেখে বাসা তালা মেরে বের হয়ে যায়। বাসা থেকে বের হওয়ার পর ঈশার পা আর চলছে না, প্রচণ্ড নার্ভাস লাগছে। মনে হচ্ছে বাসায় ফিরে গেলে ভালো হবে, কিন্তু সে নিজেকে সংযত করে সামনে এগোতে থাকে। মেন রোডে যাওয়ার পূর্বেই মুনিয়া আর মনিকার দেখা পেয়ে যায়। দুজনকে বিস্তারিত ঘটনা বলে। মুনিয়ার তো বিশ্বাসই হচ্ছে না সেই ছেলে দেখা করতে আসছে।
ওয়েট ওয়েট, তোমার সাথে রাতে কথা হয়েছে, এখন কথা হয় নাই। ছেলেটা যদি না আসে, ও কি জানে তুমি যে যাচ্ছ দেখা করতে?
মাঝ রাস্তায় থামিয়ে মনিকা ঈশাকে প্রশ্ন করে। ঈশা নিজের বোকামি বুঝতে পেরে লজ্জা পায়।
এখন কি করব তাহলে?
আমার ফোন থেকে কল দাও, দিয়ে বলো তুমি আসতেছো।
কাঙ্ক্ষিত নাম্বারটা ডায়াল করে কানে ফোনটা নেয় ঈশা। কয়েকবার কল দেওয়ার পর কল রিসিভ করে সে।
হ্যালো, আমি ঈশা বলতেছি।
হ্যাঁ বলো, কার নাম্বার এটা?
আমার বান্ধবীর। আহ, তুমি দেখা করার কথা বলছিলা মনে আছে? আমি আসতেছি।
আসো তুমি, আমিও আসতেছি। সাথে কে কে আছে তোমার?
দুইটা বান্ধবী।
ওকে আসো। জিরো পয়েন্টের পাশে যে তিনতলা শপিং মলটা আছে সেখানে এসে কল দাও।
আচ্ছা।
কল কেটে মনিকাকে ঠিকানা বলে মনিকা নিয়ে যেতে থাকে। ঈশা যেহেতু বাসা থেকে কখনো একা বের হয়নি, তাই চৌরাস্তায় তেমন কিছুই চেনে না। শপিং মলে এসে হাত ঘড়িতে সময় দেখে নেয় ঈশা। তিনটা কুড়ি বাজে। তারা এসেছে অথচ ছেলেটা আসেনি। ঈশা ছেলেটাকে কল দেয়, কিন্তু কল রিসিভ করে না। ঈশা আবার কল দেয়, এবার রিসিভ করে।
শোনো, আমি জ্যামে আছি, তুমি চলে আসছো? আমার সময় লাগবে না।
আপনি কই?
টঙ্গী আছি, জ্যামে ছাড়লে আসতে দশ মিনিট লাগবে, তুমি একটু অপেক্ষা করো।